সফলতা কি কেবল শহরের লোকজনদের একচেটিয়া অধিকার? না, সফলতা আসে যখন স্বপ্ন দেখে একটি সাধারণ চোখ, আর সেই চোখে থাকে জেদ, সব কিছু বদলে দেওয়ার জেদ। আজকের গল্প সেই রাহুলের, যিনি গ্রাম থেকে উঠে এসে সরকারি চাকরির এক দৃঢ় প্রতীক হয়ে উঠেছেন। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, যা আপনার জীবন বদলে দিতে পারে। রাহুল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার একটি ছোট গ্রামে বড় হয়। তার বাবা একজন কৃষক, মা গৃহিণী। সংসারে অভাব, কিন্তু ছিল না স্বপ্ন দেখার বাধা। প্রথম থেকেই রাহুল পড়াশোনায় ভালো ছিল না। ক্লাসে সব সময় পিছিয়ে থাকত। শিক্ষকেরা প্রায়শই বলতেন, ও কিছু করতে পারবে না। কিন্তু একদিন সে কথাগুলো বুকের ভেতর গেঁথে গেল। সে ভেবেছিল, সবার মতো আমিও পারবো, শুধু সময় লাগবে আর সাহস। রাহুল যখন ক্লাস 9-এ, তখন সে প্রতিদিন ভোরে উঠে পড়াশোনা শুরু করে। পড়াশোনা মানেই তার কাছে শুধু বই না, বরং নিজের ভাগ্য বদলানোর অস্ত্র। মাটির ঘরে কেরোসিনের আলোয় সে পড়ত। বিদ্যুৎ ছিল না, কিন্তু তার চোখে ছিল আলো। সে বোঝে, মাধ্যমিকে ভালো না হলে ভবিষ্যৎ অন্ধকার। 2015 সালে রাহুল মাধ্যমিকে 76% নম্বর পায়। গোটা গ্রামে চাঞ্চল্য ছড়ায়। তার স্কুলের হেডমাস্টার বলেন, এই ছেলে একদিন বড় কিছু করবে। এই প্রথম কেউ তার ওপর বিশ্বাস দেখালো। রাহুল শহরের একটি সরকারি কলেজে ভর্তি হয়, কিন্তু ওখানে এসে সে টের পায় শহরের ছাত্রদের সঙ্গে পাল্লা দেওয়া সহজ নয়। তবুও রাহুল লড়াই ছাড়ে না। একদিকে টিউশন পড়ানো, অন্যদিকে কলেজ, পাশাপাশি সরকারি চাকরির প্রস্তুতি। 3 বছর ধরে সে প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ থেকে দূরে থাকে। বন্ধুরা মজা করত, তুই সন্ন্যাসী হয়ে গেছিস নাকি? কিন্তু রাহুল জানত, এটা আমার লড়াই, আমার ভবিষ্যৎ। গ্র্যাজুয়েশনের পর সে শুরু করে WBCS, SSC এবং বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি। প্রথম দুবার ফেল, তৃতীয়বারেও প্রিলিমস কাটা যায় না। মন ভেঙে পড়ে, মায়ের চোখে জল, বাবা চুপচাপ বসে থাকেন। কিন্তু হাল ছাড়ে না সে। নিজেকে বলে, আমি এখানেই থেমে গেলে আমার স্বপ্ন মারা পড়বে।
2023 সালে চতুর্থ চেষ্টায় রাহুল WBCS group C clear করে। গ্রামে ঢোকার সময় সারা পাড়া রাহুল দাদা বলে ডাকতে শুরু করে। যে ছেলেকে কেউ বিশ্বাস করেনি, সে আজ সরকারি অফিসে বসে। রাহুলের মতো হাজারো ছাত্র আছে আমাদের দেশে, যারা অভাব, বঞ্চনা আর ব্যর্থতা সত্ত্বেও লড়াই করে যাচ্ছে। যদি আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। বন্ধুরা, এই গল্পটি যদি আপনার মনে সাহস, অনুপ্রেরণা যোগায়, তাহলে একটি ছোট্ট কাজ করুন। নিচের লাইক বাটনটি চাপুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, আপনি কোনো স্বপ্ন নিয়ে লড়াই করছেন? আমরা চাই সেই লড়াইকে সাহস দিতে। চ্যানেলের নাম মনে আছে তো? হ্যাঁ, SikshaToSuccess, কারণ শিক্ষা হলো সাফল্যের প্রথম ধাপ। ধন্যবাদ, ভালো থাকুন, লড়াই করুন, সাফল্য আসবেই। লাইক দিন যদি এই গল্পটা আপনার মনে সাহস যোগায়। কমেন্ট করুন, আমি পারবো, যদি আপনি সত্যিই লড়াই করছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে।